দুর্নীতি ঠেকাতে সমাজের প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতা বা সততা প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার কর্তৃক প্রণীত একটি সুশাসন কৌশল মাত্র। শুদ্ধাচার শুদ্ধাচার যদি আমরা বলতে চাই তাহলে আমি এর সংজ্ঞা এইভাবেই দিতে পারি। আর হলো যে শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা এটা সরকার কেন গ্রহণ করেছে, এজন্য আমার বক্তব্য হলো যে আপনারা জানেন যে আমাদের হলো ইতিপূর্বের বিগত দশ বছর বা পনেরো বছর আগে আমাদের বাজেটের আকার কী ছিল, হ্যাঁ, আমাদের দেশের যে এডিপি, বর্তমানে কিন্তু এডিপির আকার অনেক বড়। তো এই বৃহৎ এডিপি বাস্তবায়নে বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু দুর্নীতির একটা আশঙ্কা থেকেই যায়। হ্যাঁ, আগে হয়তো যে পরিমাণ দুর্নীতি হতো, এখন কিন্তু সে সংখ্যাটা বাড়াইটা বাড়াটাই স্বাভাবিক। তো সেই দুর্নীতি বা এই সমাজ জীবনে স্বচ্ছতা বা জবাবদিহিতা নিশ্চিতকল্পে সরকার এই শুদ্ধাচার কৌশল গ্রহণ করেছে। আসলে এই জন্যই হলো সরকার কর্তৃক শুদ্ধাচার কৌশলটা গ্রহণ করা হয়েছে। আর আমরা এলজিডিতে এই শুদ্ধাচার কৌশল বাস্তবায়নে কি কি ব্যবস্থা গ্রহণ করছি সেটা যদি আমি সংক্ষেপে বলি, যে যেমন আমরা বছরের শুরুতেই এই শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা তৈরি করি। এই কর্মপরিকল্পনাটা আমাদের হলো ডিপার্টমেন্টে যেমন উপজেলা প্রকৌশলীর দপ্তর আছে, নির্বাহী প্রকৌশলীর দপ্তর আছে, তত্ত্বাবধায়ক প্রকৌশলী অঞ্চল আছে, তারপর বিভাগীয় অতিরিক্ত প্রধান প্রকৌশলী দপ্তর আছে। সব দপ্তর থেকে কিন্তু একটা কর্মপরিকল্পনা তৈরি হয় এবং এটা আমাদের সদর দপ্তরে যায়। এই কর্মপরিকল্পনাটা কিন্তু আমরা আবার বাস্তবায়ন করি। তো কর্মপরিকল্পনায় আমাদের কি কি থাকে আমি যদি সংক্ষেপে একটু বলি, যেমন হলো প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে কাজগুলো, সেটা হলো যেমন নৈতিকতা কমিটি। আমাদের কিন্তু প্রতিটা ক্ষেত্রে কিন্তু নৈতিকতা কমিটি আছে। এই নৈতিকতা কমিটি নিয়মিত মিটিং করা হয় এবং কিছু সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেগুলো বাস্তবায়ন করি আমরা। তারপর আমরা হলো যে স্টেক হোল্ডারদের নিয়ে মিটিং করি। আপনারা জানেন যে আমরা যে কাজ করতে গেলে তো ভুল ভ্রান্তি কিছু হয়, আর আমাদের এমনিতেই হলো আমাদের বিভাগে কিছু দক্ষ জনবলের সংকট আছে, এই কারণে কাজ করতে গেলেই সমস্যা হয়ে থাকে। তো এই সমস্ত বিষয়গুলোকে আমরা সমাধান করার জন্য আমরা কিন্তু স্টেক হোল্ডার মিটিং করি। স্টেক হোল্ডার মিন্স যে আমাদের সাথে যারা যারা জড়িত, যারা যারা কাজ করি আমরা একসাথে, যেমন ঠিকাদার বলতে পারেন একটা পক্ষ, জনপ্রতিনিধিরা থাকতে পারেন, তারপর হলো যে সাংবাদিক, তারপর হলো আমাদের অফিসাররা, এরকম আর কি সবাইকে নিয়ে কিন্তু আমরা স্টেক হোল্ডার মিটিং করি। ওই স্টেক হোল্ডার মিটিংয়ে কিন্তু আমরা ওনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মতামত বা সাজেশনগুলো পাই। এই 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 মতামতগুলোর উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকি। এটা হলো স্টেক হোল্ডার মিটিং করি। তারপর যেমন হলো আমরা এই কর্মপরিবেশ উন্নয়নের জন্য আমরা কাজ করি, যেমন হলো যে অফিসের পুরাতন নথিপত্র বিনষ্টকরণ বা হলো অকেজো মালামাল এইগুলোকে হলো অপসারণ করা, অফিসকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, এটাও একটা আমাদের যে কর্মপরিবেশ, আমরা যে কাজ করি এটা একটা ভালো পরিবেশে কাজ করার জন্য কিন্তু আমরা অফিস অফিস অফিসের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিকটা আমরা লক্ষ্য রাখি। তারপর আমরা অন্যান্য কিছু কার্যক্রম করি, যেমন আমাদের অফিসে সেবা গ্রহীতা যারা যারা আসেন, ওনারা যদি মনে করেন যে তাদের কোনো অভিযোগ থাকতে পারে বা তাদের কোনো মতামত থাকতে পারে, এই বিষয়গুলো আমাদের অফিসে আমরা কিন্তু একটা রেজিস্টার মেনটেন করি। সেই রেজিস্টারে তারা এই তাদের মতামত বা তাদের অভিযোগগুলো তারা এখানে লিপিবদ্ধ করেন এবং আমরা এইগুলো নিয়মিত মনিটরিং করি। যেমন হলো যে আমরা প্রতি বছর যে ডেভেলপমেন্ট কাজগুলো করি বা হলো মেনটেনেন্স সংস্কার যে কাজগুলো করি, এইগুলোর কি বলবো মানে মূল্যায়ন, হ্যাঁ মানে কাজ সমাপ্তির পর এইগুলোর হলো মূল্যায়ন করি। যেমন আমাদের প্রধান প্রকৌশলী মহোদয় র্যান্ডামলি হলো আমাদেরকে কিছু কাজ, কিছু প্যাকেজের কাজ দেখার জন্য নির্দেশ দিয়ে থাকেন। এটা হলো আমাদের বিভাগীয় অতিরিক্ত প্রধান প্রকৌশলী, তারপর হলো অঞ্চলের এসি, তারপর হলো মনিটরিং টিম যারা আছে, বিশ মনিটরিং টিম, সবার জন্য ওখান থেকে কিন্তু কাজ বা রোডের আইডি এইগুলো হলো সিলেক্ট করে দেওয়া হয়, ওইগুলো আমরা কর্মোত্তর মূল্যায়ন করি। বিভিন্ন কাজ সমাপ্তির পর এটা হলো যে মূল্যায়ন করে থাকি যে কাজগুলো সঠিকভাবে এর হলো ডিজাইন এস্টিমেট বা স্পেসিফিকেশন অনুযায়ী এগুলো বাস্তবায়িত হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা হলো মনিটরিং করি এবং এটার হলো পরিদর্শন করে আমরা কিন্তু এইগুলোর প্রতিবেদন নির্ধারিত ছকে আমরা প্রতিবেদন প্রেরণ করি সদর দপ্তরে। তো এভাবেই হলো আমরা আমাদের যে নির্মাণ কাজ বা সংস্কার কাজ এইগুলোর গুণগত মান নিশ্চিতে ব্যবস্থা গ্রহণ করে থাকি। তো এইগুলো হলো এই যে শুদ্ধাচার কৌশল যেটা বলছি যে সরকার যেটা গ্রহণ করেছে সেই শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই এই বিষয়গুলো আমরা কি বলে নজর দিয়ে থাকি। আমি মনে করি যে আমাদের এলজিইডিতে যত সংখ্যক কর্মকর্তা কর্মচারী আমরা রয়েছি রাজস্ব খাতে, সেই তুলনায় যে এগারো জন কর্মকর্তা কর্মচারীকে যে পুরস্কার দেওয়া হয়েছে এটা হলো নিতান্তই খুব অল্প সংখ্যক। এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা প্রয়োজন। তো এজন্য আমরা আমরা বিভাগীয় পর্যায়ে বা অঞ্চল পর্যায় থেকে আমরা এরকমের পুরস্কার দিতে পারি কিনা এই বিষয়টা কিন্তু আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে এই সংখ্যাটা কীভাবে বাড়ানো যায়।